করে যাক এবিটিএ টেস্ট পেপারে এবিটিএ টেস্ট পেপারে হচ্ছে রাসায়নিক গতিবিদ্যা ইউনিট ফোর রাসায়নিক গতিবিদ্যা অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে এবিটিএ টেস্ট পেপারে বিভিন্ন পেজে, সেই সমস্ত পেজ থেকে আমি মোট আঠেরোটি কোশ্চেন চুজ করেছি, ঠিক আছে। মোট কী বললাম, এবিটিএ টেস্ট পেপারে রাসায়নিক গতিবিদ্যা মানে চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে তার মধ্যে আঠেরোটি কোশ্চেন আমি চুজ করেছি, ঠিক আছে। এই আঠেরোটি কোশ্চেন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আশা করি প্রশ্নগুলির মধ্য থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। আর শেষে যে প্রশ্নগুলো রয়েছে সতেরো নম্বর প্রশ্ন, আঠেরো নম্বর প্রশ্ন, এই দুটো প্রশ্ন কিন্তু গাণিতিক প্রশ্ন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টার থেকে গাণিতিক প্রশ্ন অবশ্যই পরীক্ষায় করতে হয়। তো সতেরো নম্বর আঠেরো নম্বর যে দুটি গাণিতিক প্রশ্ন চুজ করেছি, এই ধরনের বা এই টাইপের গাণিতিক প্রশ্নের মধ্যে থেকে অনেক সময় পরীক্ষা এসে থাকে। ওকে, তো ভালো করে মন দিয়ে দেখবে, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর এই প্রশ্নগুলির যদি পিডিএফ ফাইল শুধু এই প্রশ্ন নয়, এই মানে এই চ্যানেলে যে সমস্ত প্রশ্ন ভিডিও আপলোড করা আছে সমস্ত ভিডিও তোমরা পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে। যদি চ্যানেলে মেম্বারশিপ নিয়ে থাকো তাহলে কমিউনিটি পোর্শন থেকে ওখানে লিঙ্ক দেওয়া, তো ওখান থেকে কিন্তু তোমরা পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবে। ওকে, শুরু করে যাক। কেন প্রশ্ন দেখো, একটি রাসায়নিক বিক্রিয়ার হার দেখো, প্রথম প্রশ্ন দেখে নাও, পেজ নম্বর দেখো একশো চব্বিশ পেজ আর চার নম্বর পেজে এসেছে। একটি রাসায়নিক বিক্রিয়া হার ধ্রুবক একক দেওয়া আছে, দেখো one into ten to minus তিন mole litre inverse second inverse করে বিক্রিয়ার ক্রম নির্ণয় করে। এই ধরনের কোশ্চেনগুলো প্রায় এসে থাকে। তো কীভাবে করবে? হার ধ্রুবক একক দেখো মোল লিটার ইনভার্স সেকেন্ড ইনভার্স দেওয়া আছে, এটা ব্র্যাকেটের মধ্যে করে নিলাম। এবার দেখো এন ক্রমের বিক্রিয়ার ক্ষেত্রে হার ধ্রুবক একক কী হয়, এন তম এন ক্রম মানে বিক্রিয়া ক্রমকে আমি যদি এন ধরে নিই, এন ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে হার ধ্রুবক একক mole litre inverse one minus n second inverse. Okay, এবার এখানে তাকিয়ে দেখো দুটো যদি সমীকরণ কম্পেয়ার করি, এটাকে ধরো এটাকে দু নম্বর সমীকরণ করে দিলাম, এটাকে এক নম্বর, দুটো সমীকরণ কম্পেয়ার করো। দেখো এই মোল লিটার ইনভার্স সমান কি ওয়ান বাই মাইনাস এন, এখানে দেখো মোল লিটার ইনভার্স শুধু ওয়ান হচ্ছে, তা দেখো ওয়ান মাইনাস এন সমান ওয়ান, কী হতো ওয়ান মাইনাস এন সমান হচ্ছে ওয়ান, তাহলে ইকুয়াল যদি সমীকরণ করা হয় এন সমান জিরো, তার বিক্রিয়ার ক্রম কি শূন্য হলো। ওকে, তাহলে দেখো একটি রাসায়নিক বিক্রিয়া হার ধ্রুবক যদি এটা হয় বিক্রিয়ার ক্রম কত শূন্য, কীভাবে কীভাবে করা হলো বুঝতে পেরেছো? তো বিক্রিয়ার ক্রম কী হবে, বিক্রিয়ার ক্রম হবে শূন্য, বোঝা গেছে? তাহলে হচ্ছে এই এই টাইপের প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষা আসে। একটা নিয়ম যদি দেখে, এই যে তোমাদের নিয়মটা যেভাবে নির্ণয় করে দেখিয়ে এইভাবে তোমরা পরীক্ষা করার চেষ্টা করবে, তাহলে যে কোনো এই টাইপের যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু পরীক্ষায় করতে পারবে। ওকে, তো প্রথম পরে নেক্সট প্রশ্ন চলে এসো। প্রথম বিক্রিয়া হারের সংজ্ঞা দাও। হারের সংজ্ঞা দাও, এটা প্রতি একক সময়ে কোনো প্রথম ক্রম বিক্রিয়ার বিক্রিয়ক গাঢ়ত্ব যে পরিমাণ হ্রাস করে তাকে বলে প্রথম ক্রম বিক্রিয়া হার, বা mole litre inverse second inverse. Okay, তো নেক্সট প্রশ্ন চলে আসো। নেক্সট প্রশ্ন কোন ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নিই, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। দেখো ছদ্ম এক আণবিক বিক্রিয়া বলতে কী বোঝায়, উদাহরণ দাও। এটা পেজ নম্বর চারে এসে ছদ্ম এক আণবিক বিক্রিয়া বলতে কী বোঝায়, উদাহরণ দাও, ভীষণ ইম্পর্টেন্ট বিক্রিয়া। দেখো যেসব বিক্রিয়া একাধিক বিক্রিয়া অংশগ্রহণ করা সত্ত্বেও বিক্রিয়ার হার কেবলমাত্র একটি বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভর করে তাকে ছদ্ম এক আণবিক বিক্রিয়া বলছে। কী বলছে দেখো, যেসব বিক্রিয়া যেসব বিক্রিয়ায় একাধিক বিক্রিয়ক একাধিক বিক্রিয়ক অংশগ্রহণ করা সত্ত্বেও বিক্রিয়ার হার কেবলমাত্র একটি বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভর, কেবলমাত্র একটি বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভর করে, তাকে বলে ছদ্ম এক আণবিক বিক্রিয়া। ভীষণ ইম্পর্টেন্ট। এখানে দেখো এটা হচ্ছে সুক্রোজ, এটা অ্যাসিড মাধ্যমে তার আর্দ্র বিশ্লেষণ করলে দেখো গ্লুকোজ হচ্ছে আর কি ফ্রুক্টোজ হচ্ছে, কী বলে গ্লুকোজ আর ফ্রুক্টোজ, ঠিক আছে। এখানে দেখো এখানে জলের পরিমাণ এত বেশি পরিমাণ থাকে যে জলের যে গাঢ়ত্বের পরিমাণটা কোনো পরিবর্তন কোনো চেঞ্জ হয় না, গাঢ়ত্বের যে পরিবর্তনটা নগণ্য হয়। এই জন্যে বিক্রিয়া হার কেবলমাত্র কার উপর নির্ভর করছে, সুক্রোজের গাঢ়ত্বের উপর নির্ভর করছে, জলের গাঢ়ত্বের উপর নির্ভর করছে না, কারণ জলের পরিমাণ বেশি থাকার জন্য ওর যে পরিবর্তনটা ওটা নগণ্য পরিমাণ হয়। এই জন্য বিক্রিয়া দুটো দেখো এখানে দেখো দুটো বিক্রিয়া অংশগ্রহণ করছে, আর সুক্রোজ আর জল, তার মধ্যে কেবলমাত্র বিক্রিয়া হার কেবলমাত্র সুক্রোজের গাঢ়ত্বের উপর নির্ভর করছে বলে এটাকে বলে ছদ্ম এক আণবিক বিক্রিয়া, ঠিক আছে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার ফোর, দেখো একশো ছ নম্বর পেজ এসে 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 দেখো একটি বিক্রিয়া শূন্য ক্রমের হলে আণবিকতা কি শূন্য হবে? বিক্রিয়া ক্রম শূন্য, কিন্তু সেক্ষেত্রে আণবিকতা কি শূন্য হবে? ঠিক আছে, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভালো লাগলে লাইক করবে আর একটু বেশি করে শেয়ার করবে। তো বিক্রিয়া ক্রম শূন্য হলে তার আণবিকতা কি শূন্য হতে পারে? দেখো কোনো বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য ন্যূনতম যতগুলি অণু পরমাণু বা আয়নের প্রয়োজন হয় তাকে ওই বিক্রিয়া আণবিকতা বলা হয়। কী বলছি? কোনো বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য ন্যূনতম যতগুলো অণু পরমাণু বা আয়নের প্রয়োজন হয় তাকেই ওই বিক্রিয়া আণবিকতা বলা হয়। যেহেতু এই সংখ্যা কখনোই শূন্য হতে পারে না, এই সংখ্যা কখনো কি শূন্য হতে পারে? কারণ এই সংখ্যা যদি শূন্য তা বিক্রিয়া করবে কীভাবে? তাই আণবিকতা শূন্য হতে পারে না। ওকে, অর্থাৎ বিক্রিয়া ক্রম শূন্য হলেও আণবিকতা কখনো শূন্য হয় না। বিক্রিয়া ক্রম যদি শূন্য হয়ে থাকে সেক্ষেত্রে আণবিকতা সবসময় শূন্য হবে না। ওকে, এটা ভালো কোশ্চেন। নেক্সট পয়েন্ট চলে এসো। হার সমীকরণের উপর ভিত্তি করে দেখাও প্রথম ক্রম বিক্রিয়া কখনোই সম্পূর্ণ হয় না। প্রথম ক্রম বিক্রিয়া কখনোই সম্পূর্ণ হয় না কেন? দেখো প্রথম ক্রম বিক্রিয়া সমাকলিত বিক্রিয়ার সমীকরণ দেখো কে, তোমরা এটা জানো, one by T L N A by A, A by A minus X, A সব বিক্রিয়া শুরুতে বিক্রিয়ক গাঢ়ত্ব, এ মাইনাস এ কি বিক্রিয়া শুরুর টি সমবায় বিক্রিয়কের গাঢ়ত্ব। ওকে, এবার দেখো এখানে এখানে তার সমীকরণ সমাধান করে গেছি। আর এবার দেখো এটা হচ্ছে উল্টে দিয়ে, উল্টে দিয়ে কি মাইনাস হয়ে, উল্টে দিলে দেখো মাইনাস হয়ে গেছে। ওকে, এবার দেখো কি বলছে, এটা কে টিটা কেটা অফ করে গেছে, কে আর টি হবে এটা। এবার দেখো উল্টে উল্টে দিয়ে মাইনাস হয়ে গেছে, মাইনাস হয়ে এ মাইনাস এক্স এল এনকে তুলে দিয়েছি, e to the power minus K T. তাহলে দেখো এ মাইনাস এক্স সমান কি A into e to the power K T minus K T. যখন হচ্ছে এক্স সমান এ হবে তখন বিক্রিয়া যখনই এক্স সমান এ হবে মানে হচ্ছে তখনই বিক্রিয়া কেবলমাত্র সম্পূর্ণ হয়। সেক্ষেত্রে দেখো এ মাইনাস এক্সের এ বসিয়ে দিয়ে এখানে শূন্য শূন্য সমান into e to the minus K K R T R E to the power minus K T সমান শূন্য, যেহেতু এ সমান শূন্য হতে পারে না, সুতরাং এ সমান যেহেতু শূন্য হতে পারে না, তার মানে কি দুটো সংখ্যার গুণফল, এই দুটো সংখ্যার গুণফল যদি শূন্য হয় তা যেহেতু এ শূন্য হতো তাহলে e to the minus K T সমান শূন্য হবে, তো কে টি সমান ইনফিনিটি, টি সমান অসীম হবে। এইভাবে কোনো বিক্রিয়ার প্রথম বিক্রিয়া কখনোই সম্পূর্ণ হয় না, কারণ সম্পূর্ণ হতে কত সময় প্রয়োজন হচ্ছে, অসীম সময়ের প্রয়োজন হচ্ছে বলে বিক্রিয়া কখনোই সম্পূর্ণ হয় না।
নেক্সট চলে এসো, দেখাও যে একটি শূন্যক্রম বিক্রিয়ার অর্ধায়ু প্রারম্ভিক গাঢ়ত্বের উপর প্রারম্ভিক গাঢ়ত্বের সঙ্গে সমানুপাতিক। কি বলছে? শূন্যক্রম বিক্রিয়ার অর্ধায়ু প্রারম্ভিক গাঢ়ত্বের সঙ্গে সমানুপাতিক। এটা হচ্ছে পেজ নম্বর চার, একশো একশো অষ্টা সাতাশি পেজে এসেছে, ভালো করে দেখবি। আর শূন্যক্রম বিক্রিয়া, এটা হচ্ছে শূন্যক্রম বিক্রিয়া, দেখো গাণিতিক উপর দেখে নাও। এইটা হচ্ছে সমীকরণ সম্পর্কে দেখো T one by half A zero by two কি দেখো মানে কী হচ্ছে K one by two কে ধ্রুবক রাশি হয়, তার মানে দেখো টি হাফ সমান ধ্রুবক মানে সমানুপাতিক এ জিরো, মানে হচ্ছে প্রাথমিক গাঢ়ত্বের সঙ্গে সমানুপাতিক হয়ে থাকে, ঠিক আছে। বিক্রিয়া ক্রম কাকে বলে ভালো করে দেখবে, বিক্রিয়া ক্রম কাকে বলা হয়। নেক্সট পয়েন্টে চলে এসো, বিক্রিয়া আণবিকতা কাকে বলা হয়, উদাহরণ দেবে অবশ্যই। বিক্রিয়া দেখো H two H I বিয়োজিত এইচ টু I two উৎপন্ন, এই বিক্রিয়া আণবিকতা হলো টু, ঠিক আছে। নেক্সট বিক্রিয়া হার ধ্রুবক বলতে কী বোঝায়, খুব ভালো কোশ্চেন, এবারে পরীক্ষার জন্য কিন্তু হার ধ্রুবক পোর্শনটা ভীষণ ইম্পর্টেন্ট। হার ধ্রুবক কাকে বলা ভালো করে দেখবে। তো হার ধ্রুবকের বৈশিষ্ট্য কী কী, কিন্তু এটা হচ্ছে একশো পনেরো নম্বর পেজে এসেছে। হার ধ্রুবকের বৈশিষ্ট্যগুলো ভালো করে দেখবে। হার ধ্রুবকের বৈশিষ্ট্যগুলো এবারে পরীক্ষার জন্য অনেক বৈশিষ্ট্য আছে, এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো বৈশিষ্ট্য সেগুলোকেই লেখা আছে, যাতে পরীক্ষা তোমরা পুরো নাম্বার পেতে পারো, সেই লক্ষ্য করে হচ্ছে ইম্পর্টেন্ট যে কোনগুলো ইম্পর্টেন্ট সেই বৈশিষ্ট্যগুলো অবশ্যই উল্লেখ করা আছে। তো কোশ্চেন নাম্বার ইলেভেন দেখো, বিক্রিয়া হার ও হার ধ্রুবকের মধ্যে পার্থক্য নিয়ে রেখো, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা হচ্ছে দুশো বাষট্টি পেজে এসেছে। আর বিক্রিয়া হার হার ধ্রুবকের মধ্যে কী কী পার্থক্য, এক নম্বর পার্থক্য দেখতেই পাচ্ছ, এক নম্বর পার্থক্য দেখে নাও, এটা হচ্ছে দু নম্বর পার্থক্য দেখবে তোমরা, আর তিন নম্বর পার্থক্য, চার নম্বর পার্থক্য। নেক্সট দেখো, এটা চার নম্বর পার্থক্য দেখতে পাচ্ছ, ঠিক আছে। Next question, question number twelve, page নম্বর চারে এসেছে, কোনো বিক্রিয়া সক্রিয়করণ শক্তি বলতে কি, সক্রিয়করণ শক্তি বা অ্যাক্টিভেশন এনার্জি, কিন্তু এই পোর্শনটা মিস করবে না, এই পোর্শনটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অ্যাক্টিভেশন এনার্জি। কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটার জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় ক্রিয়াশীল পদার্থের অণুগুলি তাদের গতিশক্তির সাপেক্ষে সর্বনিম্ন যে অতিরিক্ত শক্তি অর্জন করলে সক্রিয় হয়ে ওঠে, বিক্রিয়া করা উপযুক্ত হয়, সেই অতিরিক্ত পরিমাণ শক্তিকে ওই বিক্রিয়া সক্রিয়করণ শক্তি বলা হয়। কি ভালো করে দেখো, কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটার জন্য প্রয়োজনীয় ক্রিয়াশীল পদার্থ অণুগুলি তাদের গতিশক্তির সাপেক্ষে সর্বনিম্ন যে অতিরিক্ত শক্তি অর্জন করলে সক্রিয় হয়ে ওঠে, বিক্রিয়া করা উপযুক্ত হয়, সেই অতিরিক্ত পরিমাণ শক্তিকে ওই বিক্রিয়া সক্রিয়করণ শক্তি বলা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন থার্টিন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কোনো বিক্রিয়া সক্রিয় শক্তির মান কি শূন্য হতে পারে? কোনো বিক্রিয়া সক্রিয়করণ শক্তির মান কি শূন্য হতে পারে? দেখে নাও, আর এন বিক্রিয়া হার ধ্রুবক এবং সক্রিয়করণ সম্পর্কিত আর এন এর সমীকরণ, এটা হচ্ছে আর এন এর সমীকরণ, এ সমান হার ধ্রুবক, এ সমান কম্পাঙ্ক গুণ, কে সমান হার ধ্রুবক, এ সমান কম্পাঙ্ক গুণাঙ্ক, ই এ মানে সক্রিয়করণ শক্তি, টি মানে কেলভিন স্কেল তাপমাত্রা, আর মানে সাধারণ গ্যাস ধ্রুবক, ঠিক আছে। এবার দেখো সক্রিয়করণ শক্তির মান যদি শূন্য হয় বিক্রিয়া হতে পারে? সক্রিয়করণ শক্তির মান কি শূন্য হতে পারে? দেখো সক্রিয়করণ শক্তির মান যদি শূন্য হয়, ই সমান জিরো হয়, ই এ সমান জিরো হবে, সেই ক্ষেত্রে দেখো গাণিতিক রূপ কী দাঁড়াচ্ছে, দেখো তাহলে K into E to the power zero হবে তোমার এ, বা এখানে এটা বোঝায় কি সক্রিয়করণ মান শক্তির মান শূন্য হলে হার ধ্রুবক কম্পাঙ্ক গুণাঙ্ক পরস্পর কি সমান হয়, ঠিক আছে, হার ধ্রুবক কম্পাঙ্ক গুণাঙ্ক পরস্পর সমান হয়, অর্থাৎ প্রতি সংঘর্ষেই বিক্রিয়াজাত পদার্থের সৃষ্টি হবে, যা কখনোই সম্ভব নয়। কি বলছি, অর্থাৎ প্রতি সংঘর্ষের ফলেই বিক্রিয়াজাত পদার্থ সৃষ্টি হবে, এটা কখনোই সম্ভব নয়। তাই কোনো বিক্রিয়ার সক্রিয়করণ শক্তিমান শূন্য হতে পারে না, তাই কোনো বিক্রিয়ায় সক্রিয়করণ শক্তিমান কখনোই শূন্য হতে পারে না। ওকে, নেক্সট দেখো শূন্যক্রম বিক্রিয়া বলতে কি বোঝায়। দেখো যেসব বিক্রিয়া বিক্রিয়া বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয় তাদের শূন্যক্রম বিক্রিয়া বলা হয়। উদাহরণ তো অবশ্যই ভালো করে দেখবি। শূন্যক্রম বিক্রিয়া হার সমীকরণ প্রতিষ্ঠা করা, এটা কিন্তু এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট পার্ট একটা। শূন্যক্রম বিক্রিয়া কাকে বলা, উদাহরণ, শূন্যক্রম বিক্রিয়া হার সমীকরণ প্রতিষ্ঠা করা। আমি যেভাবে শর্টকাটভাবে সুন্দর সহজ সরল ভাষা এখানে ব্যাখ্যা করা, তোমাদের একবার কিন্তু একবার যদি ব্যাপারটা দেখে নাও, বুঝে নাও, একবার যদি জাস্ট পড়ে নিতে পারো তাহলে কিন্তু এই সহজেই প্রশ্নের উত্তর তোমরা এই সমীকরণ নির্ণয় সহজেই করতে পারো। স্টেপ বাই স্টেপ সুন্দর করে ব্যাখ্যা সহকারে বোঝানো আছে, লেখা আছে। ওকে, এবার কোশ্চেন নাম্বার সিক্সটিন, একশো তেত্রিশ পেজে শূন্যক্রম বিক্রিয়া অর্ধ জীবনকালে গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করে। গাণিতিক রূপ কীভাবে শূন্যক্রম বিক্রিয়ার অর্ধ জীবনকালে গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করে দেখে নাও কীভাবে অ্যান্সার করে আছে, এইভাবে অ্যান্সার করা আছে, ভালো করে দেখবে, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে আসে, ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের আগেই বলেছি সতেরো নম্বর কোশ্চেন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। একটি প্রথম ক্রম বিক্রিয়া ninety nine point nine percent সম্পূর্ণ হতে যে সময় লাগে তাই বিক্রিয়া অর্ধায়ু দশ গুণ। কী বলছে দুশো একচল্লিশ পেজে এসেছে, ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম ক্রম বিক্রিয়া নাইনটি নাইন পার্সেন্ট সম্পূর্ণ হতে যে সময় লাগে তার বিক্রিয়া অর্ধায়ু দশ গুণ। দেখো এখানে সুন্দর করে সহজ সরল ভাষায় কিন্তু অ্যান্সারটা দেখে দেখো, বিক্রিয়া নাইনটি নাইন পার্সেন্ট সম্পূর্ণ হলে কীভাবে দেখে নাও। এখানে সমীকরণ থেকে এটা এক নম্বর সমীকরণ বেরিয়ে গেলো। বিক্রিয়া ফিফটি অর্ধায়ু মানে কি ফিফটি পার্সেন্ট অর্ধায়ু মানে কি অর্ধায়ুকে বোঝায় ফিফটি পার্সেন্ট সম্পূর্ণ অর্ধায়ু বলা হয়, ফিফটি পার্সেন্ট সম্পূর্ণ। দেখো এইভাবে গাণিতিক রূপটা করা আছে, ঠিক আছে। দেখে নাও এবার এক নম্বর সময় দু নম্বর ভাগ করে দেখো, এখানে জাস্ট সমীকরণ দেখো ভাগ করে দশ মানে হচ্ছে অর্ধায়ু, অর্ধায়ু দশ গুণ হচ্ছে, দেখতেই পাবে সুন্দর করে ব্যাখ্যা সহ করা আছে। কোশ্চেন নাম্বার এইটিন দেখো খুব ইম্পর্টেন্ট। কোশ্চেন এইটিনে কী বলেছে দেখো, একটি প্রথম ক্রম বিক্রিয়া নাইনটি নাইন পার্সেন্ট সম্পূর্ণ হতে যে সময় লাগে তা বিক্রিয়ার নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ যে সময় লাগে তার দ্বিগুণ হবে। কী বলছে, একটি প্রথম ক্রম বিক্রিয়ার নাইনটি নাইন পার্সেন্ট সম্পন্ন হতে যে সময় লাগে তা তা ওই বিক্রিয়ার নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ যে সময় লাগে তার দ্বিগুণ হবে, ঠিক আছে। এবার দেখো প্রথম ক্রম বিক্রিয়া সমাকলিত বিক্রিয়া সমীকরণ দেখো, প্রথম ক্রম বিক্রিয়ার সমাকলিত বিক্রিয়ার সমীকরণ দেখো না কে সমান two point three zero three T log A by A minus X, A হচ্ছে বিক্রিয়া শুরুতে বিক্রিয়া গাঢ়ত্ব, এ মাইনাস বিক্রিয়া শুরু টি সময় বিক্রিয়া গাঢ়ত্ব। বিক্রিয়ার নাইনটি নাইন পার্সেন্ট সম্পূর্ণ হলে দেখো এইটা হবে গাণিতিক রূপ, আর টি ওয়ান এটা হয়ে গেল, ঠিক আছে, ভালো করে দেখবে। নেক্সট প্রশ্ন দেখো বিক্রিয়া নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ দেখো এটা হলো এটা, তাই বসে সুন্দর করে বসানো আছে, এক নম্বর দু নম্বর ভাগ করে দেখবে এখানে দুই হবে। তার